এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
দূর থেকে দেখলে মনে হবে আজ তো একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে কোনো প্ল্যাটফর্মে, আর সেই ট্রেনটি যদি রাধিকাপুর এক্সপ্রেস হয় তাহলে তো কোনো কথাই নয়, কারণ জেলাবাসী উত্তর দিনাজপুর জেলার গর্ব রাধিকাপুর এক্সপ্রেস। আর সেই রাধিকাপুর এক্সপ্রেস ট্রেন কিন্তু এখন রয়েছে ভান্ডার প্রাথমিক বিদ্যালয়ে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এ আবার কীরকম কথা, যে ভান্ডার প্রাথমিক বিদ্যালয়ে রাধিকাপুর এক্সপ্রেস ট্রেন, কিন্তু না না, এই রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনের মডেল করা হয়েছে এই স্কুলে, যা কিন্তু অভিনব চিন্তা, অভিনব ভাবনা এই স্কুল কর্তৃপক্ষের। আমরা দেখতে পাচ্ছি রাধিকাপুর এক্সপ্রেস লেখা রয়েছে এখানে, এবং এখানে জানলা দরজা একদম ডিটো রাধিকাপুর এক্সপ্রেসের মতো, অর্থাৎ ট্রেনের যেরকম থাকে একদম সে তেমনভাবেই কিন্তু এখানে মডেলটি করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রেনের নম্বরও পর্যন্ত এখানে দেওয়া হয়েছে। এখানে এনএফ রেলওয়ের যেটা যা যা রয়েছে ট্রেনের সব কিছু এখানে রয়েছে, যা মনে হবে দেখলে দূর থেকে যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে এই রাধিকাপুর এক্সপ্রেস। যে জেলাবাসীর গর্ব এই রাধিকাপুর এক্সপ্রেস কিন্তু প্রতিদিনই যাতায়াত করে রাধিকাপুর থেকে কলকাতা, আর কলকাতা থেকে আবার আসে রাধিকাপুরে। তেমনভাবেই কিন্তু এখানে প্রতিদিনের মতন কিন্তু এখানেও দাঁড়িয়ে রয়েছে যে এই রাধিকাপুর এক্সপ্রেস। এবং যেটা একটা মডেল শুধু না, এই জেলার মধ্যে কিন্তু একটা নজির সৃষ্টি করলো কিন্তু ভান্ডার প্রাথমিক বিদ্যালয়, যা কিন্তু একটা অভূতপূর্ব সাড়া ইতিমধ্যে ফেলে দিয়েছে কিন্তু গ্রামবাসীদের মধ্যে শুধু নয়, জেলার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরাও কিন্তু ভীষণভাবে উৎসাহিত এবং তারা কিন্তু এই ট্রেনের মধ্যে চড়েই কিন্তু তারা শিক্ষা নিচ্ছে। মাস্টারমশাইরাও খুব উৎসাহিত। মাস্টারমশাই, আপনি কি এখন ট্রেনের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, এখন তো ট্রেনেই চলছে।
এই ট্রেনের মধ্যে শিক্ষাদান দিতে কেমন লাগছে বাচ্চাদের?
খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো, খুব আনন্দ লাগছে খুব।
হ্যাঁ হ্যাঁ, কোনো সময় কি ভেবেছিলেন যে ট্রেনের মধ্যে বসে ছাত্রছাত্রীদের শিক্ষা দিবেন?
না, আগে তো ভেবেনি, কিন্তু এখন ভাবছি যে আরও ভালো হয়।
আচ্ছা, কোন ট্রেনে আছেন এখন?
রাধিকাপুর এক্সপ্রেস। হ্যাঁ।
রাধিকাপুর এক্সপ্রেসে। বাহ, শুনতেই পারলেন যে মাস্টারমশাই নিজেও ট্রেনের মধ্যে বসে থেকে নিয়ে শিক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীদের। আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে সেই ট্রেনের মধ্যে ভিতরে কিন্তু ছাত্রছাত্রীরা যেরকম আছে, দেখুন কিভাবে এখানে ক্লাস হচ্ছে। মাস্টারমশাইরাও কিন্তু এখানে হচ্ছে বাচ্চাদেরকে এখানে পড়াশোনা করাচ্ছে। সব মিলিয়ে যে একটা উত্তর দিনাজপুর জেলার যে একটা হচ্ছে নজির এই ভান্ডার প্রাথমিক বিদ্যালয়, তা কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে। উত্তর দিনাজপুর থেকে ক্যামেরায় ভাস্কর রায়ের সঙ্গে তন্ময় চক্রবর্তী, Bartamaner Katha।
বলছি আপনার নাম কি?
আমার নাম প্রদীপ কুমার পাল।
বলছি আপনাদের এই স্কুলটার নাম কি?
আমাদের স্কুলের নাম ভান্ডার প্রাথমিক বিদ্যালয়।
বলছি এখানে দেখছি যে আপনাদের স্কুলে আস্ত একটা ট্রেন মডেল করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে রাধিকাপুর এক্সপ্রেস। কেন এই ধরনের উদ্যোগ?
এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে যে বাচ্চাদের স্কুলমুখী করার জন্য সরকার এবং আমরা শিক্ষক মণ্ডলী যারা আছি তারা সকলেই বিভিন্ন রকম কৌশল নিচ্ছি। এই কৌশলের মধ্যে এটাও একটা আমরা ভাবলাম অভিনব কৌশল, এই ধরনের একটা যদি চিত্র আঁকতে পারি তাহলে ওরা খুব আনন্দিত হবে এবং স্কুলে আসার প্রবণতাটা বৃদ্ধি পাবে, এবং আমরা দেখলাম তার সফলতাও পেয়েছি।
আচ্ছা, বলছি আর পাঁচটা স্কুল যখন মানে এই ধরনের কোনো উদ্যোগই নেয় না, তখন আপনারা এই ধরনের উদ্যোগ নিলেন, তাতে কতটা গ্রামবাসীদের সাড়া পাচ্ছেন?
পাঁচটা স্কুল বলতে এক একটা স্কুল এক এক রকম চিন্তাভাবনা করে, আমাদের চিন্তাভাবনা হয়তো একটু আলাদা ধরনের, সেই চিন্তাভাবনা থেকেই এটা করেছি। আর গ্রামবাসীরা খুব আনন্দিত, খুশি। গ্রামবাসীরা আমাদের সাহায্য করেছে এবং বলছে আরও কিছু যদি করে তারা আরও নানাভাবে আমাদের সাহায্য করার জন্য প্রতিশ্রুতি দিয়েছে।
আচ্ছা, রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনটাকে বেছে নিলেন কেন?
রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনটি আমাদের উত্তর দিনাজপুরবাসীর কাছে একটা গর্বের বিষয়। কলকাতা, রাধিকাপুর টু কলকাতা ট্রেন, এই ট্রেনটা এখনও আমাদের এই গ্রামের অনেক কচিকাঁচা বা বাচ্চারা উঠে উঠতে পারেনি। সেই জন্য সেই সমস্ত বাচ্চাদের কাছে আমরা তার একটা চিত্র অঙ্কন করে তাদের সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর।
দূর থেকে দেখলে মনে হবে আস্ত একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে কোনো রেল স্টেশনের প্ল্যাটফর্মে, কিন্তু কাছে গেলে দেখা যাবে সেটা স্কুল। এবার স্কুল ছুট পড়ুয়াদের টানতে অভিনব প্রয়াস দেখা গেল কালিয়াগঞ্জের ভান্ডার প্রাথমিক বিদ্যালয়ে। এই স্কুলে গিয়ে দেখা গেল গোটা স্কুলটাকেই তারা রাধিকাপুর এক্সপ্রেস বানিয়ে দিয়েছে, যেখানে রয়েছে ট্রেনের নাম্বার থেকে শুরু করে ট্রেনের ইঞ্জিন পর্যন্ত। যদিও বা সেটি রং তুলির মাধ্যমে ঘরগুলিকে আস্ত ট্রেনের চেহারা দেওয়া হয়েছে, কিন্তু দূর থেকে দেখলে বোঝাই যাবে না এটা ট্রেন না কোনো স্কুল। এবার সেই মডেল ট্রেনে চেপে স্কুলের ছাত্রছাত্রীদের শিক্ষা দিচ্ছে স্কুলের মাস্টার মশাইরা, ঠিক স্কুলের মাস্টার মশাইরা, যা সম্ভবত একটু আর পাঁচটা স্কুল থেকে একেবারে আলাদা। স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ কুমার পাল জানান, যেহেতু রাধিকাপুর এক্সপ্রেস জেলার গর্ব, যেহেতু বহু মানুষ এই ট্রেনেই যাতায়াত করে রাধিকাপুর থেকে রায়গঞ্জ থেকে কলকাতা, আবার সেই ট্রেনেই বহু মানুষ ফিরে আসে, কেউ রায়গঞ্জ, কেউ কালিয়াগঞ্জ, কেউ আবার রাধিকাপুরে।
বহুদিন ধরে এই ট্রেন চলছে, তাই এবার সে ট্রেনের গুরুত্ব ছাত্রছাত্রীদের মধ্যে তুলে ধরতে অভিনব এই উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, অনেক কচিকাঁচা বাচ্চারা এই ট্রেনে উঠতে পারেনি, তাই এই ট্রেনের একটি চিত্র অঙ্কন করে তাদের সামনে তুলে ধরা হলো। এইভাবে এই ট্রেনের গুরুত্ব তুলে ধরার জন্য ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে গ্রামের অভিভাবক এবং শিক্ষকরাও খুবই আনন্দিত। তিনি বলেন, এখন বাচ্চারা নানান রকম কৌশল অবলম্বন করে স্কুলমুখী করার প্রয়াস নেওয়া হচ্ছে। অনেক রকম কৌশলের মাধ্যমে আমরা ভাবলাম এই রকম কৌশল অবলম্বন করে তা ফলপ্রসূ আমরা যদি করতে পারি, তাহলে হয়তো কিছু বাচ্চা বেশি করে স্কুলমুখী হবে এবং তার ফলও আমরা হাতে নাতে পেয়েছি। প্রধান শিক্ষক বলেন, যেদিন থেকে রাধিকাপুর এক্সপ্রেস স্কুলে করা হয়েছে সেদিন থেকেই স্কুলে বাচ্চাদের উপস্থিতির হারও বেড়ে গিয়েছে।
উপরে হাত তোল, উপরে হাত তোল, হ্যাঁ।